কবুতর বের করতেছে, একদম বারুদের মতো করে করে ছাড়া হচ্ছে, টাইমই নেওয়া হচ্ছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা রেজাল্ট কেমন?
এটাও ভালো।
ভালো কবুতর, এগুলো বিক্রি হবে না, সব বুড়া কবুতর, ভালো রেজাল্ট করা।
না ভাই, এক এক
এটা এই কালারটাকে কি বলা হয়?
এটা লিলে।
লীলা। এই কালার
হুম, এক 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 তরফ এক পিলং বলে, লিলেও বলে।
পিলঙ্গ বলে, নীলা, নীলা পিলং।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি রিপন ভাইয়ের বাসাতে। এখান থেকে আমরা কিছু কবুতর দেখব, ভালো ভালো মানের কবুতর যেগুলো উড়ানো হয় আর কি। তো ভাই আমরা একে একে দেখি কবুতরগুলো। আপনার কতগুলো কবুতর আছে?
সত্তরটা ভাই।
সত্তরটার মতো কবুতর আছে।
হুম,
আচ্ছা তো দেখান তো আপনার কবুতরগুলো একটু দেখি, ভালো মানেরগুলো। আচ্ছা এটা কি কবুতর?
ঢাকায় আর টেডি মাদি
ঢাকাইয়া কবুতর, টেডি মাদি। আচ্ছা এটা রেজাল্ট কেমন?
উড়ে ভাই তিন ঘন্টা, মানে একদিন নামাজ পারি না ভাই, বিকালে উড়াইলে।
ও এটা পাখা দেওয়া আছে, এই সিজনে উড়ানো হচ্ছে।
হ্যাঁ, ফুল পাখা এই সিজন উড়াবো ভাই।
আচ্ছা এটা নর,
নর হলো সাদা, সাদা নর।
এটা সাদা নর। এদের বাচ্চা কাচ্চার কালার কেমন আসে?
বাচ্চা আছে ভাই পিলং।
পিলং।
হুম,
এ জোড়ার বিক্রি নাই।
না ভাই,
আচ্ছা এগুলো বাসার বুড়া কবুতর। আচ্ছা এই উপরে আসছে, এটা কি কবুতর? এটা এটা উড়ে, এটা কেমন?
এই যে লিলে মুখা, এটা উড়ে ভাই, এটা ভালো উড়ে।
আচ্ছা ঠিক আছে, আর কবুতর দেখি আমরা। তো ভাই কবুতর উড়ানোর সময় কি কি করেন? কবুতর উড়ানোর আগ মুহূর্তে
আমরা কবুতরের আগে পানি খাওয়াই, পানি টানি খাওয়াই রেস্ট লাই
পানি খাওয়া না ছেড়ে দিয়ে হালকা একটু হালকা খাবার দিয়ে হালকা একটু পানি দেন, দিয়ে কতক্ষণ রেস্টে রাখেন?
দু দশ মিনিট দিয়ে ধরেন তাইরে দিই, তাইরে
তারপরে লাঠি দিয়ে তেড়ে দেন, আর হাত দিয়ে ফেঁকেন না
থেকে নিচের গেলে যেগুলো পরে উড়াই।
যেগুলো উঠতে চায় না বা নামানোর সময়, এই জন্য তখন উড়ে উড়ে উঠে।
হ্যাঁ, হুম, এটা হলো আমরা উড়াই ভাই ভোরে, দুপুরে আর বিকালে।
আর কোন সময় কবুতরগুলো উড়ান আপনারা? ভোরে, বিকালে।
ভোরে উড়াই হলো ভালো গেলে।
ভালো, যেগুলো মনে হয় অনেকক্ষণ উড়ে এবং ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে।
হ্যাঁ, এই যে এই জোড়াটা ভাই উড়ে ভোরে, তারপরে এখান থেকে নটটা উড়ে।
হ্যাঁ আচ্ছা দেখি আমরা একে একে। এটা কি অবস্থা? এটা এটা পিলং।
এটা পিলং,
এটা এই কালারকে বলা হয় পিলং কালার, মানে সাদার উপরে কালো ছোপ ছোপ থাকবে।
পিলং। হুম হুম, পিলং নর।
এটা নর। এটা কেমন রেজাল্ট হয়? এটা
এটা ভাই ওরই বাচ্চা চার ঘন্টা উড়ে।
ব্যালেন্স, পা ধরে ব্যালেন্স করেন তো দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই যে ভাই এটা ওর মাদি, এটাও ভালো।
এটা রেজাল্ট কেমন? ভালো কবুতর, এগুলো বিক্রি হবে না, সব বুড়া কবুতর, ভালো রেজাল্ট করা।
না ভাই, এক একে ছেদ দি।
আচ্ছা ছাড়েন, এটাই সবচেয়ে ভালো হয়, ছাড়লে দেখতে আরো সুন্দর লাগবে।
যেগুলো ওরা ও ছেড়ে দিই।
এখনই উড়াবেন? আচ্ছা, ছাড়ার আগে একটু আমাদেরকে একটু দেখান যদি ভালো কবুতর থাকে দেখানোর মতো।
আচ্ছা, এই যে ভাই একটা আছে,
এটা এই কালারটাকে কি বলা হয়?
এটা লিলে।
লীলা। এই কালার
হুম, এক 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 তরফ এক পিলং বলে, লিলেও বলে।
পিলঙ্গ বলে, নীলা, নীলা পিলং।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখতেছি রাজশাহী লোকাল গিরিবাজ সরাসরি কবুতরের খামার থেকে। বা এখান থেকে মাদি, এই কালারটাকে কি বলা হয়?
মাদি, এটা আবলো, আবলোক ন্যাংটা।
শ্বেতাবলোক। আচ্ছা, এটা মাদি।
হুম, এ ভাই খালি খেলে না,
এটা রেজাল্ট কেমন? উড়ে না, মানে হাত দিয়ে ফেঁকবেন পড়ে যাবে। দেখান তো তাহলে একটু দেখি আমরা।
মুখ দিলে উঠতে চায় না।
অনেক সময় দেখা যায় যে খেল দেয় না, নিজের ইচ্ছা মতো দেয়। তো ভাই রাজশাহীতে পা মুজালা কবুতর খুব একটা বেশি চলে না তো সিটির মধ্যে।
না ভাই,
এগুলো কোথায় চলে পা মুজালা কবুতর?
গেলেন ধরেন বাইরে চলে, গ্রাম সাইডে।
চারঘাট অঞ্চলের দিকে বেশি পাওয়া যায়। মানে পা মুজালা কবুতর বেশি উঠতে চায় না তো।
না ভাই, এটা হলো আর মাদি
এগুলো রেজাল্ট
উড়ে এক আধ ঘন্টা এগুলো।
যখন উড়াবেন তখনই উড়বে এগুলো।
হ্যাঁ, যখন উড়াবো তখনই উড়ে।
আচ্ছা, এখান থেকে আপনার যে সত্তরটা কবুতরের মতো আছে, আপনার এখান থেকে বাড়তি কোনো আয় হয়?
হয় ভাই প্রত্যেক দিন।
মোটামুটি বেচা কিনা করে কিছু হয়?
হ্যাঁ, এ কবুতর থেকেই চলে, আমাদের পকেট থেকে লাগে না।
খাবার টাবার চলে কবুতরের থেকেই চলে? আচ্ছা, এটা কি
এটা হলো সার ইয়া কি যেন কবুতর নাম বলছে, নাম সঠিক জানি না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কবুতর, ইন্ডিয়ান ক্রসের। এটা কেমন রেজাল্ট?
এটা ভাই এখন পর্যন্ত উড়াইনি এখন, কবল পর সারা।
আচ্ছা ছাড়েন, আপনি একে একে ছাড়েন, আমরা দেখি। আর খাবার কি দিচ্ছেন ভাই?
ধান, শস্য, গম, বুট।
ধান, সরিষা। গরমের সময় সরিষাটা একটু কম দিবেন। আর স্যালাইনের পানি টানি দিচ্ছেন? স্যালাইনের পানি
হ্যাঁ, এদিকে দুপুরে দিই,
স্যালাইন দিয়েন গরমের সময় তো। ছাড়েন কখন প্রতিদিন কবুতর?
সকালে ছেড়ে, সকালে তো ছাড়া হয় না এখন কাজকাম করে। সকালে আমরা এসে একবার দুপুরে ছেড়ি একটার দিকে, পানি টানি খাওয়াই ঢুকাই দিই।
একটার দিকে। ও,
আবার তিনটের দিকে আসি কাজ করে দিয়ে এসে ছেড়ে। এটা ভাই মুশকিল, এটা ভাই সাড়ে চার ঘন্টা।
এটা রেজাল্ট দেখেই বোঝা যাচ্ছে অনেক ভালো। নর, এটার বাচ্চা কাচ্চা কেমন উড়ে?
হুম ভাই এখনো বাচ্চা তুলাইনি।
আচ্ছা, নরটা অনেক ভালো। এটা মাদি, ওটার মাদি।
হ্যাঁ,
এটা তো ভাই মনে হচ্ছে যে নতুন কবুতর বাচ্চা, এটা মাদিটা।
এটা নতুন কবুতর ভাই,
হ্যাঁ,
এটা হলো বাড়ির টক ভাই, সাড়ে চার ঘন্টা ই উড়ে, মাদি উড়ে।
টপ মাদি।
মানে একা একাই উঠবে, বাড়ির উপরে থাকে না, দৌড়ে বেড়ায়, এই মাথা ও মাথা।
একা একাই দৌড়ে বেড়ায় ভাই একবার। আরে উপর থেকে উপরে উঠে যায়, ছুটে বেড়াবে।
এগুলো কবুতর রাখা কিন্তু আপনার দায়।
এই যে লাল পিলং নর,
দেখা যাবে যে ওর সাথে অন্য কবুতর দিলে, নতুন কবুতর দিলে কিন্তু হারাই ফেলবে। ও ও কিন্তু হারাবে না। আমি দেখছি যে এই ধরনের কবুতর নিজে হারায় না, কিন্তু অন্য কবুতর হারাই দেয়। এটার কি অবস্থা?
এটা ভাই মুখ্য মাদি, ই ওরকমই উড়ে।
এটাকে মুখা মাদি বলা হয়, কারণ হচ্ছে পুরো বডি সাদা।
জি, পুরো বডি সাদা, মুখের কাছে লাল।
আর এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার এর বিটটা হচ্ছে খুলনার দিকে, এটাকে বলা হয় খুলনার গলায় লাল, বুঝতে?
এটা লাল মুখা, গলায় লাল,
এই এটাকে বলা হয়।
গলায় লালও কবুতর আছে ভাই আমাদের কাছে। এটা হল নর,
এর মাও বাপ।
বাপ এটা, ওইটাই ওর নর, জোড়া।
আচ্ছা ঠিক আছে। এটা কি বাজি দিল?
হ্যাঁ
এটা উড়ে বাজিও করে?
হ্যাঁ ভাই, সব করে।
আপনার আপনার ওটা হচ্ছে টেডির সাথে রাজশাহী লোকাল গিরিবাজ ক্রস করা না,
হ্যাঁ ভাই,
এই জন্য বাজি চলে আসছে। আচ্ছা, এ কটাই ছাড়লেন আপাতত, এগুলো উড়াবেন তাই?
হ্যাঁ
আচ্ছা, উড়ান দিনে দেখি আমরা। প্রিয় দর্শক, উড়ানো হচ্ছে কবুতর। ভাই এই সিজনে তো কবুতরগুলো উড়ানো হয়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন কিন্তু অনেক রোদ, এই সময় উড়ানোটা ঠিক না। আমরা এখন দুপুরে চলে আসছি।
কিছু হবে না ভাই।
এই তো উড়ে যাচ্ছে কবুতর। থাক ভাই, ওটা এমনিও চলে যাবে। বাকিগুলো ওই যে উঠে গেছে ওইদিকে।
ছেলে।
ভাই এটা দিয়ে কি কবুতর ধরা হয়?
হ্যাঁ, এটা ফোল্ডিং ভাই।
কি সিস্টেম এটা? ও ওই তো উঠে গেছে। ভাই যে একটা মাদির কথা বললেন, ওটাই ওটাই মনে হয় উঠে না? ওই যে সাইডে, ওই যে এটা এটা এটা
হ্যাঁ ভাই, এটা নর। আর ওই রং করা যেটা, হ্যাঁ দেখেন তলে ও চারে সব
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাজি করতেছে একটা।
ওই যে আপলোড মুশকির সাথে একটা কথা ছিলাম না, ওর মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরজমিনে কীভাবে কবুতর উড়ানো হয় রাজশাহীতে। আপনারা দেখলেন যে প্রথমে কবুতরগুলিকে বের করা হচ্ছে, যেগুলোকে উড়ানো হচ্ছে, কিছু কবুতর রাখা হয় পরবর্তীতে নামানোর জন্য। আর খাবার দেওয়া হলো ধান এবং হালকা পানি দিয়ে দু দু দশ মিনিট রাখা হয় রেস্টে, তারপরে উড়ানো হয়। তো যেহেতু আমি ক্যামেরা নিয়ে এসেছি, উনি আর অপেক্ষা করলো না, কবুতরগুলোকে আপনার উড়িয়ে দিল। এই যে এক একটা কবুতর কবুতর নিজেদের মতো করে উপরে উঠে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কবুতরগুলো এই তো উপরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে।
বিভিন্ন কবুতর বিভিন্ন ভাবে উড়ে। কত কবুতর আপনার উড়ে হচ্ছে দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা এভাবে উড়ে। তবে কবুতরকে উড়ানো হচ্ছে নিজের কাছে, কবুতরের ভালো মন্দ বুঝতে হবে। যেমন ধরেন আপনি যদি স্যালাইনের পানি দেন, কবুতরকে একটু ভালো খাবার দেন পরিমাণ মতো, দিয়ে হালকা করে রেস্টে রাখার পর যদি কবুতরকে উড়ান একটু গ্লুকোজের পানি দিয়ে হালকা করে, তাহলে দেখা যাবে যে কবুতরগুলো ভালো দম নিতে পারে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক হাইটে চলে গেছে কবুতরগুলো। এই যে তো ভাই এখন হচ্ছে উড়বে এগুলো প্রায় আপনার এগুলো নিচে পরবর্তীতে উড়ানো হচ্ছে, আর ওই যে ওইগুলো আকাশে উঠে চলে গেছে। কবুতর অনুযায়ী আড়াই তিন ঘন্টা চার ঘন্টা এভাবে উড়বে। কবুতর জায়গা হলো একবারে সূর্যের নিচে উঠতেছে, ক্যামেরাতে কিভাবে দেখানো যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। কবুতর বের করতেছে, একদম বারুদের মতো করে করে ছাড়া হচ্ছে, টাইমই নেওয়া হচ্ছে না।
এলো হয় বাড়ির বাচ্চা।
বাচ্চা এটা উড়াবেন কপর আছে ওটা
হ্যাঁ, এ চার পর। আর এটা হলো ক্ষুদা পেশ ন,
বুদাপেস্ট, ও খুররা পেস্ট, এটা বাইরের কবুতর, পাকিস্তানি।
ক্ষুদা পেশ। হুম, হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রিয় দর্শক অনেক কবুতর উঠছে, সব কবুতর, আর ওগুলো তো চলে গেছে একদম মেঘের ভিতরে, দেখা যাচ্ছে না। এই আর কি, এটা মাদি
এটার মাঝে ভাই টেডি,
টেডি, এটা উড়াবেন?
এটা ওরকম এখন পর কাটা তো
আচ্ছা রাখেন তাহলে। আচ্ছা
ঢাকায় আনো
ঢাকায় আনার ভাই খাবার তাহলে দিনে কতবার দিচ্ছেন?
দুবার, এখন খাওয়াই ঢুকাই দেবো আবার বিকালে।
দুবার দিচ্ছেন। আর এই যে কবুতর উড়ানো বন্ধ হবে বর্ষার সিজন আসলেই একটু শীতে চলবেই, এ কদিন চলবেই উড়ানো?
শীতে Thirty five
thirty five নর।
নড়ে
আচ্ছা, আপনার এই এটা কিন্তু ইয়ে হয়ে গেছে, মানে অ্যাডাল ভাব চলে আসছে এর মাদিটার,
তাই ঢাকায় আমাদের
ঢাকায় মাদি।
আর ওদের বাচ্চা এটা
ও দর্শক, আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখে ভিডিওটা বন্ধ করে দেবো। এই যে কবুতর, সব কবুতর পুরা আকাশ ভরে গেছে, প্রায় আঠারো বিশটার মতো কবুতর উড়ানো হচ্ছে। এই তো আর কি। তো আপনাদেরকে দেখালাম রাজশাহী থেকে কীভাবে কবুতর উড়ানো হয় সরজমিনে, কী কী খাবার দেওয়া হয়, পিলং মাদি কী প্রস্তুতি নেওয়া হয়, সব কিছু আপনাদেরকে দেখালাম।
পিলং মাদি।
আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।